মানিকগঞ্জ রেশন চাষী কৃষক সমাবেশ 2025। বিশ্বের আলো টিভি, বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আজহার হোসেন, মানিকগঞ্জ জেলা প্রতিনিধি। বাংলাদেশ রেশম শিল্পের সম্প্রসারণ ও উন্নয়নের জন্য সমন্বিত পরিকল্পনা দ্বিতীয় পর্যায় প্রথম সংশোধিত শীর্ষ প্রকল্পের অর্থায়নে অনুষ্ঠিত হয় রেশম চাষী কৃষক সমাবেশ। আজ শনিবার 24শে মে 2025 ইংরেজ সকাল 10টায় মানিকগঞ্জ জেলা পরিষদ মিলনায়তনে মোহাম্মদ আব্দুল মালেকের সভাপতিত্বে স্বপ্নারানী সিংহের সঞ্চালনায় রেশম চাষী কৃষক সমাবেশ 2025 অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন মানিকগঞ্জ সদর উপজেলার নির্বাহী কর্মকর্তা শেখ মেজবাউল সাবেরিন। প্রধান অতিথি ছিলেন মোহাম্মদ শফিকুল ইসলাম, অতিরিক্ত সচিব, মহাপরিচালক, বাংলাদেশ রেশম উন্নয়ন বোর্ড। বিশেষ অতিথি ছিলেন মোহাম্মদ এমদাদুল বারিক, উপসচিব, পরিচালক প্রশাসন, বাংলাদেশ রেশম উন্নয়ন বোর্ড। মোহাম্মদ মাহবুবুর রহমান, প্রকল্প পরিচালক, বাংলাদেশ রেশম উন্নয়ন বোর্ড। মোহাম্মদ নাসির উদ্দিন, প্রধান মনিটরিং কর্মকর্তা, বাংলাদেশ রেশম উন্নয়ন বোর্ড। মোহাম্মদ আতিকুর রহমান, উপপরিচালক বীজ, বাংলাদেশ রেশম উন্নয়ন বোর্ড। সুমন ঠাকুর, গণসংযোগ কর্মকর্তা, বাংলাদেশ রেশম উন্নয়ন বোর্ড। ইঞ্জিনিয়ার ডক্টর মোহাম্মদ ফারুক হোসেন, পরিচালক, ন্যাশনাল পলিটেকনিক ইনস্টিটিউট NPIUB। সার্বিক তত্ত্বাবধানে ছিলেন মোহাম্মদ আওলাদ হোসেন, অবসরপ্রাপ্ত ব্যবস্থাপক, রেশম সম্প্রসারণ কেন্দ্র, মানিকগঞ্জ। অনুষ্ঠান শুরুর আগে কৃষক ও চাষি সমন্বয়ে জেলা পরিষদ চত্বরে র্যালি আয়োজন করা হয়। পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে সমাবেশ শুরু হয়। সকল বক্তারাই রেশম চাষের উপরে গুরুত্ব আরোপ করে বক্তব্য রাখেন। বক্তারা বলেন, রেশম চাষ কৃষকদের জন্য একটি অর্থ উপার্জনের সহজ পদ্ধতি। যারা বেকার যুবক মহিলা আছেন, তারা এই রেশম চাষের মাধ্যমে অর্থ উপার্জন করতে পারেন। যারা রেশম চাষ করতে আগ্রহী, আমরা তাদেরকে অর্থ দিয়ে সকল প্রকার সহযোগিতা করব। আমাদের রেশম উন্নয়ন বোর্ডের পরামর্শক্রমে আপনারা রেশম চাষ করুন, অর্থ উপার্জন করুন। বক্তারা বলেন, মানিকগঞ্জের মাটি রেশম চাষের ঘাঁটি। দূর দূরান্ত থেকে আসা রেশম চাষিরা মনোযোগ সহকারে অতিথিদের বক্তব্য শোনেন। অনুষ্ঠানে বক্তারা উপস্থিত সাংবাদিকদের ধন্যবাদ জানিয়ে বলেন, আপনাদের লেখনী মাধ্যমে রেশম চাষের জন্য কৃষকদের উৎসাহিত করতে পারেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাংলাদেশ প্রেস ক্লাবের সভাপতি আবুল হোসেন, সিনিয়র সহ সভাপতি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আজহার হোসেন এবং সহসভাপতি সাবিনা দিলরুবা।